ফেসবুকের এলগরিদম কিভাবে কাজ করে এই নিয়ে আজকে আর একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। তো দেখেন, ফেসবুক, ইউটিউব, টিকটক আর হচ্ছে ইনস্টাগ্রাম, এদের সবারই এখন একটাই অ্যালগরিদমের সিস্টেম, সেটা হচ্ছে অডিয়েন্স ভিডিও দেখছে কিনা। আপনার ভিডিও পাঁচশো জনের কাছে গেছে, আপনার ভিডিওর লেন্থ হচ্ছে চল্লিশ সেকেন্ড, অ্যাভারেজ ভিউ সেকেন্ড কত? পাঁচ সেকেন্ড, বা ইম্পসিবল, আপনি উঠতে পারবেন না। আপনার চল্লিশ সেকেন্ডের ভিডিও যদি মিনিমাম পঁচিশ সেকেন্ড ভিউ না আসে, হ্যাঁ আপনাকে আমি একটা জিনিস একটু ক্লিয়ার করি, চল্লিশ সেকেন্ডের ভিডিও যদি চল্লিশ সেকেন্ড ওয়াচ হয়, প্রথম একশো জনের কাছে পাঠাইছে, চল্লিশ সেকেন্ডের ভিডিও চল্লিশ সেকেন্ডই মানুষ দেখছে, তাহলে ওই ভিডিওকে চার হাজার মানুষের কাছে পাঠাবে। চার হাজার মানুষের কাছে যখন গেছে তখন অনেকেই তো ভিডিওটা কম দেখবে। চল্লিশ সেকেন্ডের ভিডিও অ্যাভারেজ ওয়াচ টাইম হয়ে গেছে পঁয়ত্রিশ, তারপরেও চার হাজার লোকের যেহেতু দেখাই ফেলছে, পঁয়ত্রিশ সেকেন্ড তো ভিউ হয়েছে, ওই ভিডিওকে চল্লিশ হাজারের কাছে পাঠাই দেবে। হ্যাঁ, এর এই রুলস। যত বাড়বে বা কমবে, আপনার অ্যাভারেজ ওয়াচ টাইম যদি আপনার ভিডিও থেকে বেশি হয়ে যায় তাহলে আপনার ভিডিও ভাইরাল। আর যদি ওই ওয়াচ টাইমটা যদি কমতে থাকে, যত কমতে থাকবে আস্তে আস্তে দেখবেন থামা শুরু করছে। এটাই রুলস। এছাড়া কোনো শর্টকাট কোনো সেটিং নাই। আপনাকে অডিয়েন্সের পালস বুঝতে হবে, অডিয়েন্স, আমার অডিয়েন্স কোন ধরনের, আমাকে সেই ধরনের কন্টেন্ট দিতে হবে। এর বাইরে কোনো সেটিংস নাই, কোনো লাইক, আপনার আপনার ভিডিওতে লাইকও চাবেন না, কমেন্ট চাবেন না, কিচ্ছু চাবেন না। আপনাদের শুধু আপনারা ওদেরকে ধরে রাখবেন, আপনার যে টাইপের অডিয়েন্স ওকে ধরে রাখবেন। এখন অনেকে বিপদে পড়ছেন, আমাকে হোয়াটসঅ্যাপ বা ইসে কমেন্ট করতেছেন ইউটিউব চ্যানেলের ভিডিওতে, হ্যাঁ, যে ভাইয়া আমার তো ভিউ আসতেছে না। তারপরে আপনাদের চ্যানেল আমি চেক করতেছি, চেক করার পরে দেখতেছি কি আপনার পাঁচ হাজার ফলোয়ার আছে কিন্তু আপনার একশো ভিউ আসতেছে না। তখন আমি বললাম আচ্ছা আপনি আমাকে ইনসাইডের স্ক্রিনশটটা দেন। দেখলাম চল্লিশ সেকেন্ডের ভিডিও অ্যাভারেজ ওয়াচ টাইম পাঁচ সেকেন্ড, এই পাঁচ সেকেন্ড ভিউ দিয়ে আপনি তো আগাইতে পারবেন না। তার মানে আপনি নিজেই জানেন না আপনার এই পাঁচ হাজার ফলোয়ার কারা, এদের এদের ইন্টারেস্ট কি, ঠিক আছে। যদি আপনি শুরু থেকেই করতেন আপনার ওই রান্নার ভিডিও বা কুকিং ভিডিও দিয়ে যদি আপনার অডিয়েন্সগুলো আসতো, আপনি বুঝতেন যে এরা রান্নার ভিডিও পছন্দ করে। এর মধ্যে ধরেন আপনার একটা ভিডিও হচ্ছে কি গরুর মাংসের রান্নার ভিডিওটা আপনার ভাইরাল হয়েছিল, হ্যাঁ, পঞ্চাশ হাজার ভিউ গেছিল। আপনি বুঝবেন এই পঞ্চাশ হাজার থেকেই তো আমি ম্যাক্সিমাম অডিয়েন্স পেয়েছিলাম, মানে ফলোয়ার। এই ফলোয়ারের গরুর মাংসের রান্নার উপর একটা ইন্টারেস্ট আছে, আপনি তখন গরুর মাংসের ভিডিও দিবেন, যখনই ভিউ কমবে তখনই বুঝবেন আপনার কোন ধরনের ভিডিওতে বেশি ভিউ আসে। আপনি অডিয়েন্স তো জানেনই রান্নার ভিডিও পছন্দ করে, তারপরে আবার যাই দেখতেছেন ওরা এই ধরনের ভিডিও পছন্দ করে। হ্যাঁ, ধরেন আপনি নিউজ চ্যানেল আছে, তো নিউজ চ্যানেলে আপনার একটা ভিডিও যে বাংলাদেশ মায়ানমারের যুদ্ধ নিয়ে একটা ই দিছিলেন, নিউজ করছিলেন, ওই নিউজে আপনার প্রচুর ভিউ হয় এবং হচ্ছে ফলোয়ার পান। এখন আপনি তো জানেন, এখন আপনার বাকি ইসে বেশি একটা ভিউ আসতেছে না, তখন বুঝবেন আপনার অডিয়েন্স যুদ্ধর খবর দেখতে পছন্দ করে। এখন ভারত পাকিস্তানের যুদ্ধ পাচ্ছে, আপনি যুদ্ধ নিয়ে ভিডিও করেন, আপনার রানিং ভিউ আসবে। বাট আপনার যে ফলোয়ার বা সাবস্ক্রাইবার ইউটিউব হোক যে জায়গায় হোক না কেন, আপনার অডিয়েন্সকে যদি আপনি না চিনতে পারেন যে এরা কোথা থেকে আসছে, কোথা থেকে, আপনার তো দেখাই দেয় যে আপনার এই ভিডিও থেকে পঞ্চাশ হাজার ভিউ থেকে আপনার ফলোয়ার, রিলস ফলোয়ার আসছে হচ্ছে পাঁচশো, আর ইউটিউবে দেখাই দেয় যে আপনার এই ভিডিও থেকে এত সাবস্ক্রাইবার আসছে। হ্যাঁ, তা আমি তো বুঝতে পারি যে তার মানে আমার যেমন ইউটিউব চ্যানেলে আমার কিন্তু ফেসবুক সাকসেসের ওইখান থেকে বেশি ফলোয়ার আমি পাচ্ছি, মানে পেয়েছি। এই যে ফলোয়ার, আমি এখন ফেসবুক নিয়ে কথা বললে একটু বেশি ভিউ হয়, অন্য কোনো কথা বললে বেশি ভিউ হয় না। এই সব জায়গায় সেম ভাই। ইউটিউব, ফেসবুক, যেহেতু আমি কার্টুন নিয়ে কাজ করি, দেখেন আমি যখন নিজের ছবি বা নিজের ভিডিও যখন পোস্ট করি আমার ভিউ দুই তিন হাজারের বেশি যায় না, বাট কার্টুন দিলে দশ বিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ চলে যাচ্ছে, ঠিক আছে। আপনাদের আমি আবারও বলি, audience retention is main. Audience retention ছাড়া আপনারা এখন টিকতে পারবেন না। অনেক আগে এমন ছিল, ইউটিউবে একজনের ধরেন দশ লক্ষ হচ্ছে সাবস্ক্রাইবার আছে, হ্যাঁ, উনি এক এক সময় এক এক ভিডিও দিত, সব ভিউ হইতো, ঠিক আছে। আগের অ্যালগোরিদম ওইভাবে কাজ করতো। আর এখনকার অ্যালগোরিদম হচ্ছে কিভাবে ফেসবুক ইউটিউব অডিয়েন্সকে ধরে রাখতে পারবে তাদের প্ল্যাটফর্মে। সো আপনি ফেসবুকে ঢুকছেন, আপনি যেই জিনিসে ইন্টারেস্টেড আপনাকে সেই জিনিস দেখাবে, তাহলে আপনি বেশি টিকে থাকবেন, ঠিক আছে। সো আরেকটা উদাহরণ দিই, ধরেন আপনার টিকটক, আপনার টিকটকটাকে আপনি ক্লিয়ার ডাটা করে নতুন একটা অ্যাকাউন্টে খুলে ঢুকছেন, ঢুকার পরে আপনার র্যান্ডম ভিডিও দেখানো শুরু করছে, আপনার দেখবেন ভালো লাগবে না, কারণ আপনার টিকটক তো আপনি সেই ধরনের লোকজনকে ফলো মারে রাখছিলেন যাদেরকে আপনি দেখেন, চিনেন, পরিচিত। আপনাকে আননোন পিপল দেখানো শুরু করছে, আপনার ভালো লাগছে না। আবার কি করলেন, আপনি শুরু থেকে যেটা যেটা ভালো লাগে ওইটাকে কিন্তু আপনি সাবস্ক্রাইব করা বা ফলো মারা শুরু করলেন, টিকটক হোক, ইনস্টাগ্রাম, ফেসবুক। এরপরে দেখবেন কি আপনার কাছে খালি ওই ধরনের ভিডিও দেখানো শুরু করছে। এর মাধ্যমে কি আপনাকে এঙ্গেজ করে রাখতেছে, ওদের প্ল্যাটফর্মে এঙ্গেজ করে রাখতেছে। এখন আপনি যদি এই জিনিসটা ধরতে না পারেন, আপনি ফেসবুক ইউটিউবে সারা জীবন কাজ করবেন, আপনি সফলতা পাবেন না। সফলতা কি ভাই? ভিউ আসাই সফলতা, টাকা ইনকাম সফলতা না। আমার ভিডিওতে ভিউ হয়, এর থেকে সুখের খবর তার হইতে পারে না ভাই। আমি বারবার আপনাদের একটা কথা বলি, অডিয়েন্সকে ধরে রাখার চেষ্টা করেন। যদি দেখেন যে না আপনার প্ল্যাটফর্ম আপনি নষ্ট করে ফেলছেন, পেজে ফলোয়ার আছে পঞ্চাশ হাজার, ভিউ হয় পাঁচশো, এক হাজার, দুই হাজার, হ্যাঁ, তাহলে তো আপনার কাজ করে লাভ নাই। আপনি তখন নতুন পেজ খুলেন, এক ক্যাটাগরি নিয়ে কাজ করেন, ঠিক আছে, পাশাপাশি জব বা পড়ালেখা যাদের সেটাকে মেইনলি ধরে এটাকে পাশাপাশি করতে পারবেন। হ্যাঁ, এইখানে সরাসরি আপনারা আসবেন না। আর কন্টেন্ট monitization এর যে সেট আপ, এই সেট আপটা আপনি অটোমেটিক পাবেন। আপনি আমার প্রসেসে কাজ করে দেখেন, আমি যেভাবে বলতেছি, নাহলে আপনি কাজ করেন না। আপনি কাজ করলে সঠিক লাইনে করবেন, দুটো ইনকামও করতে পারবেন, প্লাস হচ্ছে আপনি মানে সঠিক পদ্ধতিতে আগাইতে পারবেন, বুঝছেন? আপনারা সবাই অনেকটাই ভুলভাল পদ্ধতিতে কাজ করছেন। যারা আমাকে অলরেডি মিনিমাম একশো জনের পেজ আমি চেক করছি, বুঝছেন, আমার হোয়াটসঅ্যাপে হচ্ছে সবাই দিছে। তো আমি সবাইকে একটা জিনিসই বোঝাচ্ছি, দেখেন আপনাদের কষ্ট করতেই হবে এবং অডিয়েন্সের পালস বুঝতে হবে, অডিয়েন্স কি চাচ্ছে, অডিয়েন্সকে সেই ধরনের জিনিস দিতে হবে। যেহেতু আপনার অডিয়েন্স ধরেন আপনার পাঁচ হাজার ফলোয়ার হচ্ছে মেডিকেল টিপস নিয়ে ভিডিও দেখে, হ্যাঁ, মানে আপনার ফলোয়ারেরা, তো আপনি মেডিকেল টিপস দিচ্ছেন, যখন আপনার এই পাঁচ হাজার ফলোয়ারের ম্যাক্সিমাম লোক আপনার ভিডিও ভালোভাবে দেখবে, পাঁচ হাজারের কাছে কিন্তু পাঠায় না, ওরা চেক করার জন্য একশো, দুইশো, তিনশো লোকের কাছে প্রথমে পাঠায়। যখনই দেখে এই তিনশো ফলোয়ার এই ভিডিওটা পূর্ণ ওয়াচ করছে, পরিপূর্ণভাবে দেখছে বা পছন্দ করছে, কিছু লাইক টাইক দিছে, হ্যাঁ, তখন নন ফলোয়ার যারা ইন্টারেস্টেড মেডিকেল টিপস নিয়ে তাদের কাছে পাঠানো শুরু করবে। ওরাও যদি দেখে তাহলে ভিডিও ভাইরাল। আপনার ওইখান থেকে আপনার হচ্ছে অডিয়েন্স, ওই ইন্ডিয়া, বাংলাদেশ, মেক্সিকো, কোথার থেকে যে আপনার অডিয়েন্স চলে আসবে, ঠিক আছে। আর একটা কথা বলি, দেখবেন বাংলাদেশে সবচেয়ে সফল কারা জানেন? কমেডি ভিডিও যারা করে তারা। তারা কি করে, ওই মোটরসাইকেল একটা চালায় আসতেছে, কোনো কথা বলে না। কেন? এরা হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড অডিয়েন্স পায়। আমি যেমন বাংলায় কথা বলতেছি, যারা ইংলিশ ভাষাভাষী আছে তারা কিন্তু আমার ভিডিও দেখবে না, দেখলেও কিছু বুঝবে না, বেরিয়ে চলে যাবে। সো ওদের আমার নিয়ে কোনো কথা না। বাট আমার বাংলা ভাষার কারণে আমার বাংলাদেশি আর ইন্ডিয়ান বাংলা ভাষাভাষী অডিয়েন্স আমি পাবো। বাট আমি যদি এখন হচ্ছে এই ইসে যদি রান্নার ভিডিও দেখতাম কোনো কথা ছাড়া, যেটা পুরো পৃথিবীর ওয়ার্ল্ড ওয়াইড মানুষ বুঝতে পারতো, তাহলে কিন্তু আমার অডিয়েন্স পুরো ওয়ার্ল্ড ওয়াইড হয়ে যেত। তো যেটা বলতেছিলাম, বাংলাদেশে আপনার হচ্ছে যারা হচ্ছে কমেডি ভিডিও বানাইছে শুধুমাত্র তারা সফল। কেন সফল দেখেন, আপনার কমেডি ভিডিওতে কোনো কথা ওরা বলে না, ঠিক আছে? ওরা হচ্ছে একটা বাইক নিয়ে যাচ্ছে, হঠাৎ করে উল্টে মুল্টে পড়তেছে, অথবা বানরের কাছে গেছে, বানরের সাথে দুষ্টুমি করতেছে। এই ভিডিও যুক্তরাষ্ট্রের মানুষও দেখে মজা পাচ্ছে, আমিও মজা পাচ্ছি, ঘানার মানুষও মজা পাচ্ছে, আবার মনে করেন অস্ট্রেলিয়ার মানুষও মজা পাচ্ছে। ওর ওয়ার্ল্ড ওয়াইড অডিয়েন্স পেয়ে যায়, সবাই পূর্ণ ভিডিওটা দেখে, একদম সারা পৃথিবীব্যাপী ওনাদের ভিডিও দেখবেন দুইশো তিনশো মিলিয়ন ভিউর ইউ আছে। একটা ভাইয়ের নাম বলি, ওনার নাম ওনার নাম হচ্ছে আকলাস উদ্দিন, ওনার বাড়ি হচ্ছে ইসে ময়মনসিংহে মেবি, হ্যাঁ। আলামিন ভাই নামে একজন পপুলার কন্টেন্ট ক্রিয়েটর আছে, ওনার সাথে থাকে। ওনার একটা ভিডিও আমি দেখছিলাম তিনশো একষট্টি মিলিয়ন ভিউ হয়েছিল তিন দিনের মধ্যে, বুঝছেন? কেন ভিউ হলো? উনি একটা বানরের সাথে একটা ফানি কাজ করে আর কি, হ্যাঁ। তো ওই ভিডিওটাই তিনশো একষট্টি মিলিয়ন ভিউ গেছে। কেন? ওইখানে তো কোনো কথা নাই, বাংলা ইংলিশ ওই অ্যালগোরিদমও ধরতে পারে যে এই এই ভিডিওতে কোনো ভাষার জন্য সিলেক্ট করা যাবে না, এটা সবার জন্য ভিডিও, ওরা বুঝে যায়, মানে বট থেকে বুঝে যায়, বুঝছেন? সো আপনারা কাজ করবেন এমনভাবে যেন আপনারা হচ্ছে বুঝতে পারেন যে অডিয়েন্স কি চায়, বুঝছেন? আমি এক কথা অনেকবার বললাম, audience retention is main. Audience এঙ্গেজমেন্টেরও দরকার নাই, এঙ্গেজমেন্ট অটোমেটিক আসবে। এক হাজার মানুষের সামনে ভিউ গেলে একটা লাইক তো পান, সো একটা লাইকই না। আমি কার্টুন নিয়ে কাজ করছি, আমি পরবর্তীতে বুঝছি কিভাবে, আমার তো লাইক কমেন্ট খুব কম ভাই, আমার অলওয়েজ এক হাজার ভিউতে আমার লাইক পরে হচ্ছে পাঁচটা, মানে দুইশো জনে একটা লাইক পরে, একদম এভারেজ এটাই হিসাব করে দেখছি, বুঝছেন? কিন্তু এটা টেক ভিডিওতে এরকম না, টেক ভিডিওতে একটু বেশি লাইক দেন, কারণ আপনারা বড় অডিয়েন্স, আপনারা কমেন্টও করেন, ঠিক আছে? বাট আমার কিন্তু ইউটিউব ফেসবুক মানে ফেসবুক কার্টুন পেজ নিয়ে কিন্তু আমার পিছনে ফিরে তাকাইতে হয় না, আমার ওইখানে ভিউ হইলেই হয়ে যাচ্ছে, মানে এভারেজ অডিয়েন্স রিটেনশনটা মেইন। একটা অডিয়েন্স যদি দুই তিনবার করে একটা ভিডিও দেখে এনাফ। তো অনেক কথা বললাম, তো আপনাদের যাদের যারা এই যে ভুল পথে আছেন আপনারা নতুন করে কাজ শুরু করেন, আর কোনো কিছু জানার হইলে আমার সাথে হচ্ছে যোগাযোগ করতে পারেন। আর আমার একটা কার্টুনের কোর্স আছে, বুঝছেন? আমি নিজে কার্টুনের কোর্স ই করতেছি, রান করতেছি, দুটা ব্যাচ আছে, তো এর মধ্যে অনেকে কাজ করতেছে, বুঝছেন? আপনাদের কারো যদি একদম প্যাশন থাকে, আমি যেভাবে কাজ করি আমি হাতে কলমে দেখাই দিচ্ছি, ঠিক আছে? আর আমার ইউটিউব চ্যানেলেও ভিডিও দেওয়া আছে, যেটা দেখেও আপনারা শিখতে পারেন। বাট যদি চান যে না ভাই আমি ভিতর থেকে কিভাবে কি কথা আনতে হয় শিখতে আপনার কাছে শিখবো, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার চ্যানেলের ডিসক্রিপশনে লিঙ্ক আছে দেয়া, হ্যাঁ। তো ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আর এরপর থেকে আপনাদের জন্য দেখি একটু মানে বেশি শিক্ষণীয়। আমি ফেসবুক নিয়ে আর বেশি কথা বলতে চাচ্ছি না, কারণ ফেসবুক নিয়ে যা বলছি এটা ধরতে পারলে আপনারা আগাইতে পারবেন। শুধু অডিয়েন্স রিটেনশনটা ধরেন ভাই, আর কিচ্ছু লাগবে না। আপনি অডিয়েন্স রিটেনশন ধরতে পারলে আপনার কোনো মানে মানুষের ভিডিও দেখে শেখা লাগবে না। তো কি আপনি একবার ধরেন অডিয়েন্স রিটেনশনটা আনেন, দেখেন। আর প্রথম নতুন পেজে প্রথম ষাটটা ভিডিওর পরে আপনি দেখবেন না ভিউ কত হলো, আপনার কাজ হচ্ছে কোয়ালিটি কন্টেন্ট দেয়া। দেখবেন যে কোনো একটা ভিডিও ফর ইউতে চলে গেছে, আর যদি না যায় বুঝবেন আপনার কন্টেন্ট ভালো না, আরও নতুন ক্যাটাগরি নিয়ে কাজ করতে হবে। সার্চ ভলিউম যেগুলোতে হাই সেই ধরনের ভিডিও বানাতে হবে। কার্টুন, কমেডি, এন্টারটেইনমেন্ট, মানুষ তো এগুলোই বেশি দেখে ফেসবুকে। ইউটিউবে হচ্ছে শিক্ষণীয় বিষয় বেশি বা নিউজ বেশি দেখে, হ্যাঁ, বা একটু রিসার্চ করেন। হ্যাঁ, তো ভালো থাকেন ভাই, আসসালামু আলাইকুম।